Good evening friends, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি তোমরা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে কিন্তু চলেছে। আজকে কোনো আপডেট নয়, আজকে তোমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ একটা andolan হতে চলেছে, সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করতে চলেছি। তো অবশ্যই আজকের ভিডিওটা তোমাদের যত গ্রুপ রয়েছে সেই গ্রুপে বেশি বেশি করে শেয়ার করে রাখার আজকে অনুরোধ রইল, যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়। এবং অবশ্যই আজকে ভিডিওটা আমাকে করতে স্পেশালি সাজেস্ট করেছে সন্দীপ মাইতি, অর্থাৎ ব্রাইট একাডেমি, ঠিক আছে। তো সেই ব্রাইট একাডেমি চ্যানেলের কর্ণধার আমাকে আজকে পার্সোনালি বলেছে ভিডিও প্রোভাইড করার জন্য, ঠিক আছে। তো শুধুমাত্র ব্রাইট একাডেমি বলে নয়, আমি সমস্ত ইউটিউবারকে অনুরোধ করব এই বিষয়টা নিয়ে যেন অবশ্যই অবশ্যই একটা ভিডিও প্রোভাইড করে। শুধুমাত্র ইউটিউবার নয়, যত ইনস্টিটিউট রয়েছে অর্থাৎ সমস্ত টিচারদেরকে আমি অনুরোধ করছি আমার চ্যানেলের পক্ষ থেকে যেন অবশ্যই আপনারা এইটা নিয়ে ভিডিও করুন এবং অবশ্যই আপনাদের যত স্টুডেন্ট রয়েছে, ঠিক আছে, সেই স্টুডেন্টদেরকে কিন্তু এই খবরটি প্রোভাইড করুন, যাতে প্রত্যেককেই কিন্তু এই আন্দোলনে যেন যোগদান করে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কি বলা হয়েছে এখানে, অবিলম্বে পশ্চিমবঙ্গ পুলিশের সমস্ত পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস রুখে স্বচ্ছভাবে নিয়োগের দাবিতে একটা বড় বড় কিন্তু মহামিছিল এবং পথসভার কিন্তু আয়োজন করা হয়েছে। এই যে পথসভা বা মহামিছিল, এটার কিন্তু নেতৃত্ব দিচ্ছেন আমাদের সবার পরিচিত কিন্তু ইন্দ্রজিৎ দা, ঠিক আছে। এবং এটার পারমিশন অলরেডি করা হয়েছে, দেখতে পাচ্ছ ডেটটা তোমরা, 26শে জুলাই কিন্তু তার সেই দিনটি ধার্য করা হয়েছে, ঠিক আছে। সময় কিন্তু সকাল 11টায়, ওকে। শিয়ালদা থেকে ধর্মতলা কিন্তু এর যে মহামিছিলটি কিন্তু হবে, ঠিক আছে। অনেক ক্যান্ডিডেটের প্রতি অনুরোধ, ঠিক আছে, প্রত্যেককে যেন ওই দিনকে এক জায়গায় কিন্তু যেন জমায়েত হয়, ঠিক আছে। ডাক দিয়েছে ঐক্যমঞ্চ, আয় রে তোরা রাজপথে, উঠবে চলে সর্বস্তরে স্বচ্ছতরী অঙ্গীকারে, ঠিক আছে। শুধুমাত্র এই যে পশ্চিম লিক বলে নয়, আমরা দেখতে পাচ্ছি যে অনেক দিন নোটিফিকেশান আউট হওয়ার পরেও এখনও পর্যন্ত পরীক্ষার কোনো রকম ডেট অফিসিয়ালিভাবে কিন্তু আমরা জানতে পারিনি, তাই তো? যতবার ডেপুটেশনে যাওয়া হচ্ছে একটাই কারণ, ওবিসি নিয়ে একটা নাকি সমস্যা উঠে আসছে। কেপিএসআই সমস্ত কিছু রেডি থাকা সত্ত্বেও কিন্তু রেজাল্ট পাবলিশ হচ্ছে না, ঠিক আছে। দেখো, ওবিসির ম্যাটার অনেক দিন আগে কিন্তু আমরা কিন্তু পেয়েছি, তো কোথাও যেন এই প্রক্রিয়াটাকে একটু ঢিলেমি করার কিন্তু প্রক্রিয়া চালাচ্ছে রাজ্য সরকার, যেন কোথাও একটা প্রসেসটাকে অনেকটা স্লো করার কিন্তু একটা চিন্তাভাবনা চলছে। এটা কিন্তু হতে দিতে আমাদের দেওয়া যাবে না। প্রত্যেককে এক জায়গায় কিন্তু করছে উঠতে হবে, রাজপথকে কিন্তু সেদিনকে দেখিয়ে দিতে হবে যে এই ডব্লিউপি অ্যাসপিরিয়েন্টরা আজকে কি করতে পারে।
ঠিক আছে? কারণ আর হাত পা গুটিয়ে বাড়িতে বসে থাকার কিন্তু দিন নেই। নিজেদের অধিকার আমাদের নিজেদেরকেই কিন্তু বুঝে নিতে হবে। তো প্রত্যেককেই 26শে জুলাই, ঠিক আছে, 26শে জুলাই এই ঐক্যমঞ্চে, ঠিক আছে, প্রত্যেকে যেন জমায়েত হয়। নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গল প্রত্যেক ক্যান্ডিডেটের প্রতি অনুরোধ, শুধু যুবক যুবতী অর্থাৎ ভাই বোনের প্রত্যেকের প্রতি অনুরোধ, ঠিক আছে, তোমাদের নিজের প্রাপ্য অধিকার কিন্তু তোমাদেরকেই বুঝে নিতে হবে, ঠিক আছে? তোমাদেরকেই কিন্তু এই যে প্রক্রিয়াটা যেন দ্রুততার সাথে পরীক্ষা হয় এবং স্বচ্ছভাবে নিয়োগ হয়, প্রশ্ন ফাঁস বলে নয়, ঠিক আছে, যেন নিয়োগটা দ্রুততা এবং স্বচ্ছতার সাথে কিন্তু কমপ্লিট হয়। কারণ দীর্ঘ রিক্রুটমেন্টগুলো, এর আগের রিক্রুটমেন্টগুলো যদি আমরা দেখি, সেখানে প্রচুর এরকম অভিযোগ, অনেক কল রেকর্ডিং আমরা শুনছি, অনেক স্ক্রিনশট দেখতে পাচ্ছি, যেটা প্রচুর পরিমাণে কিন্তু ভাইরাল, তাই না? যাতে এই জিনিসগুলো যাতে না চলে, ঠিক আছে, অর্থাৎ সমস্ত যাতে বন্ধ হয়, এই দাবিতেই কিন্তু সেদিনকে মহামিছিলটি কিন্তু করা হয়েছে। তো এর যে একটা গ্রুপ, ঠিক আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি কিন্তু এই আমার ভিডিও ডেসক্রিপশানে প্রোভাইড করে দেবো এবং অবশ্যই ফার্স্ট কমেন্টে কিন্তু তার লিঙ্কটি থাকবে তোমাদের জন্য। প্রত্যেকে কিন্তু সেই গ্রুপে জয়েন হয়ে যাবে, সেখানে তোমাদের সমস্ত কিছু কিন্তু আপডেট ওই গ্রুপে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? তো যারা ভয় করছো, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে বলে রাখি, পারমিশন অলরেডি করা হয়েছে। 26শে জুলাই কিন্তু তোমাদের সেই দিন কিন্তু ধার্য করা হয়েছে। আশা করি তোমাদের ভিডিওতে আমি সমস্ত কিছু আপডেট, সমস্ত কিছু প্রোভাইড করে দিয়েছি, ঠিক আছে? তো বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে রাখার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।